নমস্কার, জয় মা বুড়িমা। বুড়িমা মানেই আমাদের বালুরঘাটের অধিষ্ঠাত্রী দেবী এই মা বুড়িমা। শুধু বালুরঘাট নয়, অবিভক্ত দিনাজপুরের অর্থাৎ দেশভাগের আগে অবিভক্ত দিনাজপুরেরও অধিষ্ঠাত্রী দেবী আমাদের এই মা বুড়িমা, যেটি বালুরঘাটে অবস্থিত। সেই বুড়িমায়ের মন্দিরে নিত্য পুজো হয়, কিন্তু পাশাপাশি এই পুজোর যে প্রধান পুজো অর্থাৎ বাৎসরিক যে পুজো, সেটা দীপান্বিতা অমাবস্যায় হয়ে থাকে। এবারেও যথারীতি মায়ের সেই পুজো অনুষ্ঠিত হতে চলেছে। উত্তরবঙ্গের প্রাচীন যে কালী মন্দিরগুলো রয়েছে তার মধ্যে অন্যতম বালুরঘাটের এই মা বুড়োমা কালীর মন্দির। অনেকে এটাকে বুড়া মা কালী বলে থাকেন। এর এর সবচেয়ে প্রাচীনত্বই হলো যে এখানে মায়ের কোনো সেইভাবে কোনো আক্ষরিক অন্যান্য ক্ষেত্রে যেরকম প্রতিমা দেখা যায় সেরকম কোনো প্রতিমা এখানে নেই। একটা নিকষ কালো পাথর যেটিকেই মাতৃরূপে পূজা করা হয়ে থাকে এবং যেটা কথিত আছে যে পাথরটি মাতৃ আকারে কুড়িয়ে পেয়েছিলেন আজ থেকে কয়েকশো বছর আগে এলাকার এক বৃদ্ধা, যার বাড়ির গাভী গাভী হারিয়ে গিয়েছিল এবং তারপর তিনি স্বপ্নাদেশ পান যে আত্রেয়ী নদীর তীরে জঙ্গলের মধ্যে গিয়ে সেটিকে খুঁজতে, এবং তারপর যথারীতি তিনি সেই পরদিন সকালে সেই জঙ্গলে খুঁজতে গিয়ে তিনি সেই তার হারিয়ে যাওয়া সেই গাভীটিকে তিনি খুঁজে পান এবং সেই পাশাপাশি তিনি সেখানে গিয়ে দেখেন সেই জঙ্গলের মধ্যে একটি নিকষ কালো একটি পাথর রয়েছে এবং তার উপরেই সেই গাভীটি তার দুধ ঝরিয়ে সেই পাথরটিকে স্নান করাচ্ছে এবং ওই ওই দিনই তিনি সেই পাথরটিকে কুড়িয়ে নিয়ে আসেন এবং তারপরেই তুলে নিয়ে আসেন এবং তারপরে তিনি এই স্বপ্নাদেশও পান যে সেটি মা কালী, মা রক্ষা কালী এবং তাকে পুজো করার আদেশ তিনি পান এবং তার পরদিনই তিনি সেটি এই স্থানে যেইখানে এই মুহূর্তে বসে যেইখানে দাঁড়িয়ে এই যে ভিডিওটি আমি তৈরি করছি এইখানেই সেই মায়ের সেই মন্দিরে সেটিকে প্রতিষ্ঠিত করে মাতৃরূপে সেটিকে পুজো শুরু হয়। এবং তারপরে প্রথম অবস্থায় এখানে একটি চালাঘর ছিল, একটি বটগাছ ছিল। যারা প্রবীণ তারা অনেকেই সেটা জানেন যে তারাও দেখেছেন সেই চালাঘরটি, কিন্তু পরবর্তীতে সেখানে এই মন্দিরটি গড়ে তোলা হয়েছে এবং প্রতি বছরই এখানে এই প্রধান পুজোটা হয় দীপান্বিতা অমাবস্যার দিন এবং সেই সঙ্গে বিশেষ পুজো যেটা সেটি হয়ে থাকে চৈত্র সংক্রান্তির রাতে। পাশাপাশি নিত্য পুজো এখানে হয়, দৈনিকই এখানে দিনের বেলা এখানে অন্নভোগ নিবেদন করা হয় এবং এখানে মা মায়ের পুজো সম্পূর্ণটাই এক প্রকার তন্ত্রমতে এখানে পুজো হয়ে থাকে এবং এখানকার মাকে, এই মা বুড়ামা কালীকে এলাকার মানুষ অধিষ্ঠাত্রী দেবী হিসাবেই মেনে থাকেন, কারণ এই এলাকার যা কিছু মানুষের আশা আকাঙ্ক্ষা মানত সব কিছু এই মায়ের কাছে নিবেদন করলে মা তা পূরণ করেন, এমনটাই এখানকার পুণ্যার্থীদের বিশ্বাস। এবারেও দীপান্বিতা অমাবস্যার দিন মাকে সোনার অলংকারে মাকে সাজিয়ে তোলা হবে, সেই সঙ্গে মা পরবেন বেনারসি এবং সেইভাবে রাতভর এবারে দীপান্বিতা অমাবস্যায় সেই পুজো অনুষ্ঠিত হবে। প্রত্যেক বছরের মতো এবারও এবারও সেই দীপান্বিতা অমাবস্যায় মায়ের সেই প্রধান পুজো উপলক্ষে এই মন্দিরে ইতিমধ্যেই প্রস্তুতি পর্ব শুরু হয়ে গিয়েছে এবং আমরা খোদ পুরোহিতের কাছ থেকে শুনে নেব যে এবারে পুজোর কি কি নির্ঘণ্ট রয়েছে, অর্থাৎ কখন অমাবস্যা লাগবে, কটা পর্যন্ত সেই অমাবস্যা থাকবে, এমনকি পুজো কবে কি বারে সেই পুজোটা হবে।
এবার হচ্ছে দোসরা কার্তিক অক্টোবরের কুড়ি সোমবার দিন দুপুর দুটো সাতান্ন পর্যন্ত চতুর্দশী লাগ থাকবে, তারপরে অমাবস্যা লাগবে। এবং অমাবস্যা হচ্ছে একুশে অক্টোবর বিকাল চারটা সাতাশ পর্যন্ত আছে। তো আমাদের এখানে যেহেতু সোমবার রাত্রে অমাবস্যা পাচ্ছে, সেই কারণে সোমবার দিন রাত্রে এখানে মায়ের পুজো হবে, দিনে চণ্ডীপাঠ এবং হচ্ছে রাত্রে পুজো।
রাতের কটা নাগাদ পুজো?
রাত্রে মোটামুটি দশটা সাড়ে দশটা নাগাদ পুজো আরম্ভ হবে। এবং যেহেতু অমাবস্যা আছে সেই কারণে মায়ের গহনা এবং ঘট থাকবে। মঙ্গলবার দিন অমাবস্যা ছাড়ার পর সন্ধ্যা আরতি করে তখন ঘরটা।